তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা থ্রি ডি ওয়াল প্যানেল। মাঝখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট,
মানে যেটা ঘর, এটা মাঝখানে আপনারা কি অন্য অন্য কালার দিবেন?
যে অন্য অন্য কালার, ইউজ কালার, হ্যাঁ,
মানে এরকম গোল্ড কালার বা ইয়েলো কালার, এখানে বেগুনি কালার, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন।
ওয়াও, এগুলি লাগানোর পর তো অনেক সুন্দর দেখা। চিটাগং সিটির বাইরে হলে আহ, যাতায়াত খরচ দিতে হবে।
যা যা
আচ্ছা আচ্ছা, বুঝছি। চিটাগং সিটির বাইরে হলে ধরেন আপনাকে যাতায়াত খরচ দিতে হবে।
হুম।
নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমরা সব সময় বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দিয়ে থাকি। তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসছি এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। তো এখানে থ্রি ডি ওয়ালপেপার দেওয়ালে লাগানো আছে এবং এটার যিনি ওনার, আমরা ওনার সাথে কথা বলবো এবং এই থ্রি ডি ওয়ালপেপার সম্পর্কে জানবো। এগুলি হচ্ছে যে আপনাদের বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্টের যে কোনো দেওয়ালে সিলিংয়ে আপনারা এগুলি ব্যবহার করতে পারবেন। তো এখানে কি কি আছে আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকে আমাদের কি দেখাবেন ভাইজান?
আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়ালপেপার এবং একটা রুম সাজাতে যতগুলো আইটেম লাগে সবগুলোই দেখাবো। এমবুশ ওয়ালপেপার,
যে আপনার পেছনে যেগুলি, এগুলি তো ওয়ালপেপার না?
এটা হচ্ছে থ্রি ডি, এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। তো দেখতে পাচ্ছেন এই গাছটা একদম জীবন্ত গাছের মতো এবং হ্যাঁ, জীবন্ত সিনারির মতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দেখতে একদম বাস্তবের মতো লাগতেছে।
সূর্য তাপটা, তারপর যে আপনার দৃশ্য, সবকিছু মিলে একটা জীবন্ত সিনারির মতো।
আচ্ছা, এই ওয়ালে যেটা, এটাও তো থ্রি ডি না? এটা এটা
এটা হচ্ছে থ্রি ডি।
আচ্ছা, তো আমাদেরকে থ্রি ডি ডিজাইন আর আছে? আপনাদের কি কি ডিজাইন আছে?
যে থ্রি ডি ডিজাইন আরো অনেকগুলো আছে, সাত হাজার প্লাস।
আচ্ছা, আমাদের আমাদেরকে দেখান তো কি কি ডিজাইন আছে।
যে যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন,
জি, এগুলি থ্রি ডি না?
যে এগুলো থ্রি ডি। আর একটি ডিজাইন দেখেন, আর আর একটি ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে থ্রি ডি গুলো।
হুম হুম, এগুলি কি? আচ্ছা, আর নাই এগুলি ছাড়া?
জি জি আছে দেখেন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন।
আচ্ছা দেখান তো। ও, দারুণ, অনেক সুন্দর ডিজাইন। এটা কি কৃষ্ণচূড়া না ওটা?
জি জি জি, দেখতে পাচ্ছেন এই আর একটি ডিজাইন। এটা আপনি সিলিং এ এবং সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়ালে সুন্দর হয় না? এই যে ফুলগুলি, এই যে ফুল যেগুলি দেখাচ্ছেন, এগুলি কি আহ, কোনো জোড়া হবে না কিভাবে ইউজ করবে, এটা সম্পর্কে একটু ডিটেলস বলেন।
না না, এটা এটা আমি আপনাকে বলি, এটা পুরো তো দেওয়ালে একটাই হবে, পুরো দেওয়াল আপনার দেওয়ালটা
এই ফুলটা যেটা দেখতেছি এটা পুরো ওয়া- বড় হবে না?
যে এক পিসে হবে আপনার, মানে
এ- এই যে এটা, এই ডিজাইনটা কি পুরোটা মানে পুরো ওয়ালে জুড়ে একটাই হবে গাছ? হ্যাঁ
জি জি জি, পুরো ওয়ালে এক পিসে হবে, কোনো জোড়া হবে না, জোড়া বিহীন এটা।
হ্যাঁ, ও দারুণ, অনেক সুন্দর। এটা কি ঝর্ণা?
জি, এটা আপনি ওয়াশ করতে পারবেন পানি দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
এগুলি কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি
জি জি জি, এগুলো আপনার পঁচিশ বছরেও কিছু হবে না।
লাগানোর পরে পঁচিশ বছরও নষ্ট হবে না?
জি না, আপনি চা যদি দেওয়ালের থেকে খুলে যায় আপনি আরো দেওয়ালে নিয়ে লাগাতে পারবেন, কিন্তু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলির কি কোনো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি, আমরা সাধারণত পনেরো বছর দিয়ে থাকি গ্যারান্টি।
মানে পনেরো বছরের ভিতরে কিছু হলে এগুলি আপনারা ঠিক করে দিবেন?
জি, আমরা ঠিক করে দিব। মানে সাধারণত আমরা পনেরো বছর দিই, কিন্তু পঁচিশ তিরিশ বছর এটা অনায়াসে চলে যাবে।
ওয়াও, অনেক সুন্দর। এই যে এটা তো গাছ, মানে সিলিং এ বা উপরে গাছ, এটা কি বাগান গাছের?
জি, বাগান এটা ফুল
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা এটাকে আপনারা অর্ডার দিলে কি ভাই আপনারা গিয়ে লাগিয়ে দিবেন না?
আমরা লাগিয়ে দিই, আবার আপনারা নিজেরাও লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিজেরা এটা লাগাতে হয় আলাদা ঘাম দিয়ে না?
জি জি, এটা ফেভিকল আছে, ওয়ালপেপারের গাম আছে, দুটোটা দিয়ে লাগানো হয়।
ওয়াও, এটা তো খুব, এখন তো এগুলি চলতেছে অ্যাভেলেবেল ট্রেন্ডিং এটা। আচ্ছা ভাই, এগুলি কত টাকা খরচ? মানে একটা এটা কি রুম হিসেবে করেন নাকি ফিট হিসেবে করেন?
এগুলো হচ্ছে ফিট হিসেবে।
আচ্ছা আচ্ছা
তো ফিট আমরা এমনিতে বেচি একশো চল্লিশ টাকা, কিন্তু এখন আমাদের একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট উপলক্ষে আমরা একশো তিরিশ টাকাও না, একশো,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কত রাখবেন সেটা বলেন।
আপনার ভিডিও দেখে যা যারা আছে তাদের জন্য মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা একশো প্রতি স্কোয়ার ফিট।
জি জি, বিশাল ডিসকাউন্ট। জি, প্রতি স্কোয়ার ফিট মাত্র একশো পনেরো টাকা। একশো চল্লিশ টাকা বিক্রি করি, কিন্তু ডিসকাউন্ট উপলক্ষে আর আপনার ভিডিও উপলক্ষে আমরা বিশাল বড় একটা ডিসকাউন্ট দিই।
ওয়াও, অনেক। আচ্ছা আচ্ছা, তাহলে এক রুম করলে মানে একদম কমসে কম মিনিমাম চল্লিশ হাজার টাকা বাজেট রাখতে হবে থ্রি ডি করলে।
জি জি, মিনিমাম চল্লিশ। জি
আচ্ছা, থ্রি ডি ছাড়া এটা ছাড়া কি আর কিছু কিছু আছে আপনাদের কাছে?
জি জি, আমাদের কাছে এমবুশ ওয়ালপেপার
আচ্ছা দেখান না আর কি আছে আমাদেরকে।
আপনারা যারা কম বাজেটে চাইতেছেন, মানে কম বাজেটে আপনাদের রুমটা সাজিয়ে নেবেন, তো দেখতে পারতেছেন এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার। এগুলো দিয়ে আপনার পুরো রুম সাজাতে পারবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলি কি থ্রি ডি
না, এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার।
এমবোস ওয়ালপেপার?
জি, তো দেখতে পারছেন খুবই চমৎকার চমৎকার এগুলোর মধ্যে ডিজাইন আছে, পাঁচ হাজার প্লাস ডিজাইন আছে।
আছে।
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো যাবে। আর আমরা সারা বাংলাদেশ, জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ও, এটা বাঁশের ডিজাইন না? আচ্ছা, এগুলি মনে হয় এগুলি কি জোড়া দিতে হয় না ওই যে থ্রি ডির মতো পুরো বলে
জি, এগুলা জোড়া জোড়া দিতে হয়, কিন্তু এটা জোড়া বোঝা যাবে না।
জোড়া বোঝা যাবে না?
না, জোড়া দেখ,
আচ্ছা, এগুলি আপনারা মানে যখন দিবেন আপনারা যদি লাগাই দেন তখন আর জোড়া বোঝা যাবে না।
জি, আমরা লাগালে আর জোড়া বোঝা যাবে না।
আচ্ছা, এগুলি কি ওয়াটারপ্রুফ না ওয়াশেবল?
ওয়াশেবল।
ও আচ্ছা আচ্ছা, এগুলি ওয়াশেবল।
জি জি, এগুলো ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, three D three D waterproof,
ময়লা হলে আপনি ভিজে, জি জি, থ্রি ডি হচ্ছে ওয়াটার প্রুফ। এটা আবার আপনি ভিজা একটা দিয়ে মুছতে পারবেন ময়লা হলে।
মানে ময়লা হলে ভিজা কাপড়ের প্রতি পরিষ্কার করা যাবে।
জি জি, ভিজা একটা দিয়ে মুছতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
তো দেখতে পারতেছেন এগুলোর মধ্যে পাঁচ সাত হাজার প্লাস কালেকশন আছে।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তো ডিজাইন পেয়ে যাবেন।
থ্রি ডির মধ্যে তো আপনার আট হাজার প্লাস কালেকশন আছে। সাধারণত আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, যদি নক দেন সবগুলো ডিজাইনে দিব।
আচ্ছা বুঝছি, আপনারা কি সারা বাংলাদেশে কাজ করেন অনলাইনে?
জি জি, আমরা সারা বাংলাদেশে, জি, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এটা হচ্ছে আহ, এটা ইন্টেরিয়র ইন্টেরিয়র ডিজাইনের মতো না?
অফিসিয়াল অফিসের দিয়ে অফিসিয়াল ডিজাইন এগুলো আপনার বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, আদালত সবখানে, সেলুনে সব জায়গায় ইউজ করতে পারেন।
ও, এটা তো দারুণ। এগুলি মানে খরচ কেমন আসতে পারে এক রুম করলে? বা থ্রি ডি তো বলছেন এক রুমে প্রায় চল্লিশ হাজার, বা বড় রুম হলে বেশি খরচ আসবে। এগুলি খরচ কেমন আসতে পারে?
এগুলো আপনার এক রুমে পনেরো থেকে ষোলো হাজার টাকা দিয়ে হয়ে যাবে, মিডিয়াম একটা রুমে আর কি।
পনেরো ষোলো হাজার মিডিয়াম রুম একটা পনেরো ষোলো হাজার।
ধরেন না দশ বারো একটা রুমে পনেরো ষোলো হাজার টাকা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এক রুমে পনেরো ষোলো হাজার হলে আপনার আট দশ বছর যাবে না?
জি
তাহলে তো ভালোই কম খরচের মধ্যে। এটা উডেন কালারের মধ্যে না?
জি, এটা হচ্ছে আকাশি কালার আর একটু সাদা,
আহ, আচ্ছা, এগুলি হচ্ছে বাসা বাড়ি বা রেস্টুরেন্ট বা এগুলিতে না, বিউটি পার্লার এগুলির জন্য।
সবখানে সবখানে।
আচ্ছা, আহ, যারা অফিসের জন্য কিছু আছে, যারা অফিসে ব্যবহার করতে চায় স্পেশালি?
জি জি, হ্যাঁ আছে, স্পেশালি আরো অনেকগুলো আছে, তো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলি দেখান না, এগুলি তো মানুষকে দেখান যাতে মানুষ পছন্দ করে স্ক্রিনশট দিতে পারে।
হুম,
এটা তো টাইলসের মতো, মার্বেল টাইলসের মতো পুরোপুরি ডিজাইন।
জি,
ঢাকার বাইরে হলেও যাতায়াত খরচ দিতে হবে।
যাতায়াত খরচ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সিটির মধ্যে হলে কোনো যাতায়াত খরচ লাগবে না।
না।
তাহলে যেটা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আপনারা, ওনারা ডিজাইন আছে দিয়ে দিবে আপনাদেরকে। আচ্ছা, অফিসিয়ালি কিছু ডিজাইন দেখান।
তো তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই আনকমন এবং নিউ একটা ওয়ালপেপার। এটা আপনার অফিসের জন্য একদম মানে পুরোই,
এগুলি কি অফিসিয়াল না আলাদা?
জি জি, অফিসের জন্য পুরোপুরি একটা মানসম্মত একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পারতেছেন সবগুলো ডিজাইনই খুবই আনকমন প্রিমিয়াম। আপনারা দেখেন, মানে এগুলো ডিজাইন খুবই উন্নত মানের ব্যাপার এবং আপনার ডিজাইনটাও খুবই চমৎকার। এগুলো সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ডিজাইন এগুলো দেখতে পারতেছেন। এগুলো কিন্তু আপনার
এগুলি আহ, ঘর বাড়িতে লাগানো যাবে?
জি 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 লাগানো যাবে, সব জায়গায় লাগাতে পারবেন। মানে বিশেষ করে অফিসের জন্য এগুলো অনেক সুন্দর হবে।
মানে অফিসিয়ালি স্পেশাল। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অফিসে এক এক কালারের ডিজাইনের মধ্যে গর্জিয়াস ডিজাইন চাইতেছেন তাদের জন্য এই ডিজাইনটা, এই ডিজাইনগুলো খুবই চমৎকার।
হুম হুম, ও, দারুণ ডিজাইন।
জি, খুবই দারুণ ডিজাইন এগুলো, বাস্তবে আরো সুন্দর। আপনার হয়তো ক্যামেরাতে আমাদের ভালো আসতেছে না ডিজাইনগুলো, কিন্তু যখন আপনি বাস্তবে দেখবেন আরো ভালো লাগবে।
দেখেন না কিছু ডিজাইন অফিসিয়ালি যেহেতু। এটা কি নতুন?
জি জি, একদম নতুন।
এটার প্রাইস কেমন পড়ে? এটা কি খরচ কম আহ, মানে রুমের থেকে?
জি, এগুলো অফিসিয়াল ডিজাইন খুবই চমৎকার ডিজাইন এবং মানেও ভালো, সেজন্য একটু প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, অফিসিয়ালি যে ডিজাইনগুলি, এগুলির খরচ কেমন আসে?
এগুলো খুবই স্পেশালি অফিসিয়াল ডিজাইন, এগুলো একটু খরচ একটু বেশি, সামান্য বেশি। এগুলো যদি স্কোয়ার ফিট হিসাবে নেন, স্কোয়ার ফিট মাত্র ষাট টাকা পড়ে, মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, একশো ষাট টাকা না।
ষাট টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা,
তো আর যদি রোল হিসাবে নেন সেই ক্ষেত্রে রোল আঠারোশো টাকা পড়ে আর কি।
রোল নিলে আঠারোশো টাকার মতো পড়বে।
জি জি, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রোলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে? আর আছে এখানে অফিসিয়াল ডিজাইন, দেখেন না আমাদেরকে।
জি জি, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অফিসিয়াল ডিজাইন।
আচ্ছা
অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমাদের কাছে।
আচ্ছা, আর কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে বলে দেন।
এখন আপনাদেরকে দেখাবো পরে থ্রি ডি ওয়াল প্যানেল।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন এগুলো। এগুলো মানে বোঝার উপায় নেই, দেওয়াল লাগালে যে মনে করবেন হ্যাঁ দেওয়ালটাই মনে করবেন যে অরিজিনালি এরকম ন্যাচারালি দেওয়ালটা।
এগুলো তো একদম মার্বেল টাইলসের মতো, থ্রি ডির মতো একদম।
এখন আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফুল স্টিকার। এগুলো কেচিন, আপনার রান্নাঘরের কেচিনে, তারপর দিয়ে ফার্নিচারে সব জায়গায় ইউজ করতে পারেন। এগুলোর মধ্যে আটা দেওয়া আছে, আপনারা নিজেরা লাগাতে পারেন। তো দেখতে পারতেছেন
এগুলি কি এগুলি কি
এগুলো কেচিনে ইউজ করতে পারেন, ফুল স্টিকার।
হুম,
এগুলো কেচিনে সব জায়গায়, যে সব জায়গায় ইউজ করতে পারেন, কিন্তু বিশেষ করে কেচিনে অ্যাভেলেবেল ইউজ হয় আর কি।
রুমে ইউজ করা যাবে না?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
এটা মার্বেলের মতো না, টাইলসের মতো রুমে লাগানো যায় বা
জি জি, এগুলো সবখানে লাগাতে পারবেন আর কি, সমস্যা নাই।
কিচেনে লাগানো যাবে।
জি, এগুলো হিট প্রুফ আবার।
হেডফোন আগুনের তাপে কিছু হবে না, না?
জি জি জি, ওয়াশরুমেও লাগাতে পারবেন,
টাইলসের উপরে লাগানো যাবে টাইলস।
সবখানে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলির আরো ডিজাইন আছে মনে হয় আপনাদের কাছে।
জি জি, আর ডিজাইন
আচ্ছা, যেগুলি আছে এগুলি দেখান আগে। এগুলির প্রাইসটা কেমন পড়ে? প্রাইস
পঁয়তাল্লিশ টাকা করে। তো এখন দেখাবো আপনাদেরকে আমাদের গাছগুলো, আর্টিফিশিয়াল গাছগুলো। তো এগুলো খুবই চমৎকার দেখতে পারতেছেন। তো এগুলো আপনারা কাউন্টারের পিছনে এবং ফ্লোরে সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখতে পারতেছেন এটা খুবই চমৎকার।
ঘাসগুলি, হ্যাঁ, এগুলি ফ্লোরে ইউজ করে না?
হ্যাঁ, ওয়াল ফ্লোরে সব জায়গায় ইউজ করতে পারবেন, ওয়ালে, কাউন্টারে।
এগুলি প্রাইস কেমন এগুলির?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র, আমরা এমনি সাধারণত বিক্রি করি একশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্য মাত্র একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো P V C three D wall panel. তো আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল।
এগুলি কি ওয়ালে লাগায় না?
যে এগুলো ওয়াল লাগাতে পারবেন,
ওয়ালে বা সিলিং এ না? সিলিং এ লাগানো যাবে?
জি সিলিং, জি দোনো দোনো জায়গায় লাগাতে পারবেন, ওয়ালে সিলিং এ সব জায়গায় লাগাতে।
ওয়াও, অনেক দারুণ এগুলি। আচ্ছা, ওই যে নিচের এটা, এটা কি? এটা এটা
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল। এগুলো আবার Hundred percent water proof.
অনেক সুন্দর। Waterproof. এগুলি কি নরম না শক্ত? এগুলি হার্ড না?
এগুলো হার্ড হার্ড। জি না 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 না, ভাঙবে কেন, আপনার এগুলো খুবই হার্ড, এগুলো ভাঙার মতো না।
মানে ভেঙে যাবে চাপ দিলে? এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলোর প্রাইস হচ্ছে পিস পার পিস এগুলো হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
এগুলি সাইজ মানে কত ফিট এটা বা কত ইঞ্চি এগুলি?
এগুলো হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি,
বিশ ইঞ্চি, মানে লম্বাও বিশ ইঞ্চি, পাশও বিশ ইঞ্চি।
পাঁচশো বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই বিশ।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদেরকে দেখাবো waterproof tiles footing.
Waterproof tiles footing,
এগুলো আপনার সিরামিক্সে ব্যবহার করতে পারবেন, টাইলসও ব্যবহার করতে পারেন। এগুলো বাংলাদেশে আমাদের কাছে প্রথম আসছে, আমরা এর আগে
waterproof tiles footing, এটার নাম কি? Custard epoxy tiles footing.
custard footing. জি
আচ্ছা আচ্ছা, এগুলি আপনারা সেল করেন না?
জি জি এগুলোর আমাদের আগেও ভিডিও দেওয়া আছে।
এটা হচ্ছে টাইলস এবং সিরামিক্সে ব্যবহার করা যাবে।
জি, টাইলস সিরামিক্সের যে কোনো ফুটিংসের কাজে ব্যবহার করতে পারবেন।
এগুলি কি ভাই আপনার হাতের এগুলি?
এগুলো এগুলো হচ্ছে three D wall panel.
Three D wall panel.
জি, দেখতে পাচ্ছেন এগুলো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখতে ইটের মতো না?
জি, ব্রিক্স ডিজাইন, এগুলো দেখতে ইটের মতো।
আচ্ছা আচ্ছা, এগুলি আর ডিজাইন আছে?
এগুলো দেওয়ালে, সিলিং এ সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এগুলি সিলিং এবং দেওয়াল, হ্যাঁ? এগুলি কি?
দেওয়ালে এগুলো দুটোতে ব্যবহার করতে পারবেন।
এগুলি three D wallpaper,
জি, three D wall panel paper.
three D wall panel. আচ্ছা আচ্ছা, আর আছে ডিজাইন?
জি
এটা কি ইটের মতো না? এটা
জি, এগুলো ইটের মতো, এগুলো আপনার ওয়াটার প্রুফ হবে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন থ্রি ডি ওয়াল প্যানেলের মধ্যে। আরেকটি ডিজাইন থ্রি ডি ওয়াল প্যানেল, এটাও কিন্তু থ্রি ডি ওয়াল, এটাও থ্রি ডি ওয়াল প্যানেল, এটা হচ্ছে সিলভারের মধ্যে।
এটা তো অনেক সুন্দর, হ্যাঁ, সিলভারের মধ্যে ফ্লোয়ার আছে, অনেক সুন্দর জিনিসটা।
জি
এগুলি ওয়াটারপ্রুফ?
জি, hundred percent waterproof three D wall, three D wall panel, এটাও গোল্ডেন কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন।
এটা তো অনেক সুন্দর।
তো এটাও থ্রি ডি ওয়াল প্যানেল।
এটা পিঙ্কের মধ্যে না? পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর এটা।
জি, প্রিন্ট প্রিন্টের মধ্যে এটা থ্রি ডি, জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সব।
সবগুলি কি ওয়াটারপ্রুফ?
এই আর একটি ডিজাইন, এটাও খুবই চমৎকার।
এটা ইয়েলোর মধ্যে না?
জি
অনেক সুন্দর ডিজাইন, কারুকাজের মতো এটা। এটা তো ব্রিকের মতো না?
জি, এটা ব্রিক, এটা খুবই চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, এগুলি অর্ডার করার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ভিডিওতে আমাদের নম্বর।
মানে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে বা কল দিলে হবে।
জি জি, হোয়াটসঅ্যাপে সরাসরি কলও দিতে পারেন ইমোতে।
আপনারা কি কেউ যদি চায় যে ওনারা আসতে পারবেন, আপনারা কি পাঠিয়ে দিতে পারবেন?
জি, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই দিব এটা।
মানে যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
জি,
সময় লাগে কতদিন এগুলি পাঠাতে?
চব্বিশ চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
কুরিয়ারে দিয়ে দেন বা home delivery.
জি, কুরিয়ার Home delivery.
Silver colour, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো আপনার যদি ময়লা হয় সেক্ষেত্রে ভিজা তেনা দিয়ে মুছতে পারবেন।
কেন এটা ওয়াটার প্রুফ না বলছিলেন?
ওয়াশ।
তো ভিজা কেন, পানি দিলে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার পানি দিলেও সমস্যা নাই আর কি। মানে যদি ভিজা একটা দিয়েও মোছেন কিছু হবে না, আর পানি দিলেও কিছু হবে না। পানি কেন দিবেন?
এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা থ্রি ডি ওয়াল প্যানেল। মাঝখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট,
মানে যেটা ঘর, এটা মাঝখানে আপনারা কি অন্য অন্য কালার দিবেন?
যে অন্য অন্য কালার, ইউভি কালার, হ্যাঁ,
মানে এরকম গোল্ড কালার বা ইয়েলো কালার, এখানে বেগুনি কালার, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন।
ওয়াও, এগুলি লাগানোর পর তো অনেক সুন্দর দেখা। তো তাহলে ভিউয়ার্স আপনারা দেখলেন আমরা রাজু ভাইয়ের যে প্রোডাক্টগুলি দেখালো, ওনার শোরুমে এই ধরনের সকল প্রোডাক্ট আছে। আপনারা যদি নিতে চান জাস্ট ওনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, উনি দুই দিনের মধ্যে দুই দিনের মধ্যে পাঠিয়ে দিবেন না
চব্বিশ ঘন্টা দুই দিনের মধ্যে আমরা পাঠাই দিব।
মানে আপনারা ওনার স্ক্রিনশট দিলে কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা দিলে পাঠিয়ে দিতে পারবে সারা বাংলাদেশে, বা মিস্ত্রি প্রয়োজন হলে উনি মিস্ত্রি দিয়ে দিতে পারবে।
জি জি।
তো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।